ঘাটালে বন্যা পরিস্থিতি নিয়ে ঘাটাল টাউন হলে প্রশাসনিক বৈঠকের পর আড়গোড়া চাতাল ডুবে থাকা রাজ্য সড়কে বন্যা পরিদর্শন সেচ মন্ত্রী ডাক্তার মানস ভূঁইয়া ও রাজ্য সরকারের PHE দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সুরেন্দ্র গুপ্তা, সাথে জেলা শাসক, পুলিশ সুপার থেকে অন্যান্য আধিকারিকরা। প্রশাসনের তরফে ব্যবস্থা করা রান্না করা খিচুড়ি বন্যা দুর্গতদের বিতরণ করলেন মন্ত্রী ও প্রিন্সিপাল সেক্রেটারি।
কি কি দরকার আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে স্যার এসছেন প্রিয়াঙ্কা সিংহা sir. She herself is here, sir. She is, yes, sir. And she is leading, Priyanka Singha সবচেয়ে গুরুত্বপূর্ণ অফিসার আছেন আমাদের টিমে, যিনি ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সিনিয়র স্পেশাল সেক্রেটারি। ওনার তত্ত্বাবধানে সব রিলিফ মেজার্স হয়েছে। যত রিলিফ মেজার্স দরকার হয় উনি প্রোভাইড করেন। আমাদের আরেকজন সিনিয়র অফিসার এসেছেন স্যার, মিস্টার মোদি। তারপরে আমাদের এগ্রিকালচার কমিশনার আছেন। I proceed and honorable
একটি গালুডিয়া, একটি ডিভিসি আমাদের স্যান্ডউইচ করে দিচ্ছে, চিপে মারছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়খণ্ডের জলটা হুড়হুড় করে ঢুকছে ক্যাচমেন্ট এরিয়ার জল। এবং আমার কাছে একটা, সাহেবকে দেখাচ্ছিলাম এবং গুপ্তা সাহেবকে দেখাচ্ছিলাম, এটা জেরক্স করে যদি এদের দেওয়া যায় খুব ভালো হয়। স্যার, এটা একটু জেরক্স করে দিন না। কি পার্সেন্টেজ অফ বৃষ্টি হচ্ছে, আনবিলিভেবল। মুখ্যমন্ত্রী সেটাও নিজে কালকে উদ্বেগ প্রকাশ করেছেন যে কি হচ্ছে। আমাদের যে ট্র্যাক রেকর্ড, গত 21 বছরে এই ধরনের বৃষ্টি এই জোনটাতে হয়নি। 21 বছর আগে একবার হয়েছে, জুনের ফার্স্ট উইক থেকে জুলাই ফার্স্ট উইক, এখন তো সেকেন্ড উইকে আমরা পড়ে গেছি। ভয়ঙ্কর অবস্থা। তাহলে একদিকে মেঘ ভাঙা বৃষ্টি, আরেকদিকে একেবারে reckless release of water from DVC and Galudih. আমাদের বড় বড় নদীগুলো কোনটা? দক্ষিণ দিকে সুবর্ণরেখা, মাঝখানে কংসাবতী, তারপরে শিলাবতী, টপ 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 চলছে আমাদের। তো ঘাটাল একটা গামলার মতো জায়গা, কঠোর একদম, এখানে একবার ঢুকলে বেরোতে সময় লাগে। আর ঘাটালের অবস্থানটা রূপনারায়ণের পাড়ে, যেখানে জলটা ডিসচার্জ হয়।
একটু যদি বেশি বৃষ্টি হয়, সব নদীগুলো ইনক্লুডিং শিলাবতী, ঝুমি যদি ফুলে থাকে, কাঁসাই নতুন, কাঁসাই পুরনো যদি ফুলে থাকে, আর রূপনারায়ণ যদি কোটাল, পূর্ণিমা, অমাবস্যা এবং কোটালে জলটা যদি উঁচু হয়ে থাকে, তাহলে ঘাটালের জল ড্রেন আউট হতে একটু সময় লাগে। This is science and this is nature, this is reality. এর বাইরে কোনো তর্ক, সে বিরাট বিরাট মানুষরা তারা তাদের অভিজ্ঞতার কথা লিখতে পারে, সংবাদপত্রে পোস্ট এডিট হাজার হাজার বেরোতে পারে, কেউ ব্যক্তিগত মতামত দিয়ে তার বিশ্লেষণ করতেই পারেন, but the reality where we stand is excess of rainfall, unprecedented. Reality where we stand is compressing effect of the two stream from Garudi and Bidisha. এর বাইরে কিচ্ছু না। কিন্তু আমরা কি বসে আছি? না। জেলা প্রশাসন কি বসে আছে? না। পুলিশ প্রশাসন কি বসে